JALPAIGURI ট্রাফিক ব্যবস্থাকে ঢেলে সাজানোর উদ্যোগ গ্রহণ করেছে জেলা পুলিশ। বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শহরের ব্যস্ততম বড় পোস্ট অফিস মোড়ে পুরনো ট্রাফিক বুথের পাশে আরও একটি নতুন ট্রাফিক বুথ অফিস করা হলো। এই মোড়ের সকাল থেকে রাত আটটা পর্যন্ত ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা থাকছেন। রোদ, ঝড়, বৃষ্টিতে সমস্যা হয় ট্রাফিক নিয়ন্ত্রণ করতে। এই কারণে ট্রাফিক বুথ করা হলো। এর জেরে অসুবিধা অনেকটাই মিটবে বলে দাবি। শহরের মোট তিনটি ট্রাফিক বুথ করা হবে। জেলা পুলিশ সুপার উমেশ খান্ডবহালে গণপথ ফিতে কেটে ট্রাফিক বুথের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Souvrik Mukhopadhyay, D S P traffic Arindam Pal Chowdhury, traffic I C Amitabh Das. Police super বলেন, এবছর পনেরোটি ট্রাফিক বুথ করা হচ্ছে। পথ দুর্ঘটনা আট শতাংশ মৃত্যু কমেছে, আরও কমানোর উদ্যোগ গ্রহণ করা হচ্ছে।
ট্রাফিক বুথ আমাদের প্রত্যেক জায়গাতে ছিল। এই বছর আমরা পনেরোটা নতুন করে এডিশন করেছে। আমরা প্রত্যেকবার, কেন আগে শুধু হাইওয়ে উপরে ট্রাফিক হতো, আপনি এখন দেখতে পারবে শুধু টাউনে হাইওয়ে নেই। আমরা ইভেন অনেক জায়গায় নতুন রাস্তা হচ্ছে, পকেট রোড হচ্ছে, ওই সব জায়গাতে আমাদের ট্রাফিক ডিটারমেন্ট থাকছে আর সব জায়গাতে আমরা বুথটা করি। কারণ যেখানে আমাদের পুলিশ দাঁড়িয়ে থাকছে, যেখানে আমার ডিউটি করছে, ওনার জন্য বসার জন্য, বর্ষা আমাদের রোদের মধ্যে দাঁড়ার জন্য এরকম ট্রাফিক বুথ আমাদের সব জায়গাতেই হচ্ছে। এটা আমাদের আমরা কন্টিনিউয়াসলি ইনক্রিমেন্ট করছি। আমাদের মোট সাড়ে সাতশো ফোর্স, মানে আমাদের ট্রাফিক ডিস্ট্রিক্ট ডিএসপি থেকে শুরু করে আমাদের ইন্সপেক্টর সব মিলে আমরা মোট সাড়ে সাড়ে সাতশো মতন ফোর্স আমাদের পুরো জেলা জুড়ে শুধু ট্রাফিক জন্য আছে। আর এটা সবসময় যেরকম রাস্তাটা বড়ে আর যেটা আমাদের নতুন ট্রাফিক গার্ড তৈরি হচ্ছে, নতুন আমাদের ট্রাফিক ফোর্স তৈরি হচ্ছে, এরকম আমাদের ট্রাফিকের ইনফ্রাস্ট্রাকচারই বড়ে।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার JALPAIGURI-র স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন ইউএসজি, ইকোকার্ডিওগ্রাফি, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।